আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করব যা অনেকেই জানেন না। মাছ এবং মাংস একসাথে খেলে কি শরীরের ক্ষতি হয়? এটা কি শুধুই একটা কুসংস্কার, নাকি সত্যি এর পেছনে কোনো বৈজ্ঞানিক কারণ রয়েছে? চিকিৎসকেরা কি বলেন এবং আমাদের কি করা উচিত? চলুন একে একে সব কিছুই জানি বিস্তারিতভাবে। আমাদের সমাজে একটি বহুল প্রচলিত কথা আছে, মাছ এবং মাংস একসাথে খেলে শরীরের ভীষণ ক্ষতি হয়। অনেকে বলেন এতে গ্যাস, পেট খারাপ বা বিষক্রিয়া পর্যন্ত হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই ধারণার বৈজ্ঞানিক ভিত্তি কতটুকু? আসুন এবার বিজ্ঞান কি বলে সেটা দেখি। মাছ ও মাংস এই দুটি খাদ্যই উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ, তবে এদের হজমের ধরন একেবারে আলাদা। মাছ মাছের প্রোটিন অনেকটাই নরম, সহজপ্রাপ্য, তাই মাছ খেলে সাধারণত শরীর দ্রুত হজম করে নেয়। মাংস, বিশেষ করে গরু, খাসি বা ভেড়ার মাংসের প্রোটিন অনেকটা জটিল গঠনের হয়, তাই মাংস হজম হতে সময় বেশি নেয় এবং এতে বেশি শক্তির প্রয়োজন হয়। যখন মাছ এবং মাংস একসাথে খাওয়া হয় তখন দুটি আলাদা ধরনের প্রোটিন শরীরে একসাথে আসে। একটি সহজে হজম হয়, অন্যটি ধীরে ধীরে হজম হয়। ফলে অনেক সময় পাকস্থলীতে ভারী চাপ পড়ে এবং হজমের সমস্যা হতে পারে, যেমন গ্যাস, পেট ফাঁপা বা বদহজম। তবে গবেষণা বলছে মাছ এবং মাংস একসাথে খেলে বিষক্রিয়া হয় এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে হজমজনিত সমস্যা অনেকের ক্ষেত্রে বাস্তব ঘটনা হতে পারে। এবার জানব চিকিৎসকদের পরামর্শ কি। চিকিৎসকদের মতে একসাথে মাছ এবং মাংস খাওয়ার কারণে অত্যাধিক প্রোটিন লোড শরীরকে সাময়িকভাবে চাপের মধ্যে ফেলে দিতে পারে। বিশেষ করে যাদের হজমের সমস্যা রয়েছে, গ্যাস্ট্রিক আলসার বা অ্যাসিডিটির ইতিহাস আছে, যাদের লিভারের সমস্যা বা পিত্তথলির জটিলতা রয়েছে, বাচ্চা ও বয়স্কদের জন্য এই খাবার ভারী হতে পারে। তাই মাছ এবং মাংস একসাথে না খাওয়াই ভালো। অধিকাংশ চিকিৎসক পরামর্শ দেন, যদি খেতে হয় তবে পরিমিত পরিমাণে খেতে হবে। এই দুটি আলাদা রেসিপি হিসেবে খাওয়াই ভালো। তবে প্রশ্ন হলো, মাছ ও মাংস একসাথে খাওয়া কি একেবারেই খারাপ? না, একসাথে মাছ এবং মাংস খাওয়া একবারে নিষিদ্ধ বা ক্ষতিকর নয়। অনেক দেশের রান্নাতেই একসাথে মাছ ও মাংস ব্যবহৃত হয়, যেমন সার্ফ অ্যান্ড টার্ফ খাবার। তবে এসব রান্না হালকা উপায়ে করা হয় এবং সেখানে ভারসাম্য বজায় রাখা হয়। আসল ব্যাপারটা হলো আপনার দেহ কিভাবে রেসপন্স করে। যাদের হজম শক্তি ভালো তারা মাঝে মাঝে কম পরিমাণে খেতে পারেন, তবে প্রতিদিন বা বেশি পরিমাণে না খাওয়াই ভালো। এবার জানবো কারা খাবেন এবং কারা এড়িয়ে চলবেন। যারা খেতে পারেন, যাদের হজম শক্তি ভালো, যারা নিয়মিত শরীরচর্চা করেন, যাদের পূর্বে কোনো সমস্যা হয়নি।
যারা এড়িয়ে চলবেন: হজম বা লিভারের রোগী, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা যাদের রয়েছে, শিশু ও প্রবীণ ব্যক্তি যাদের খাদ্য অ্যালার্জি রয়েছে। এবার জানব খাওয়ার কিছু নিরাপদ উপায়। যদি একসাথে খেতেই চান তাহলে কিছু নিয়ম মেনে চলুন। কম পরিমাণে খান, হালকা রান্না করুন, অতিরিক্ত মশলা ও তেল পরিহার করুন। খাওয়ার আগে লেবুর রস বা শাকসবজি রাখুন। ভরপেট খাওয়ার থেকে বিরত থাকুন। একবেলা মাছ অন্য বেলায় মাংস খাওয়াই সবচেয়ে নিরাপদ পন্থা। সুতরাং মাছ এবং মাংস একসাথে খেলে শরীরের বিষক্রিয়া হয় এই ধারণা সম্পূর্ণ বৈজ্ঞানিক নয়, তবে হজমের সমস্যার আশঙ্কা থেকেই যায়। আপনার শরীর বুঝে খাবার বেছে নিন এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কি কখনো মাছ ও মাংস একসাথে খেয়েছেন। আর এমন আরও স্বাস্থ্যকর প্রকৃতি নির্ভর ভিডিও পেতে পুষ্টি ও প্রকৃতি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।